ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আগামীকাল অক্ষয় তৃতীয়া। আমার ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, দু একদিন আগে দিলে ভালো হতো। ব্যস্ততার কারণে ভিডিওটা তা আগে বানাতে পারিনি। অক্ষয় তৃতীয়া এক মাহাত্ম্যপূর্ণ এক দিন। এটা বছরে একবার আসে। প্রত্যেক বৈষ্ণব মণ্ডলী বা সাধারণ মানুষ অনেকেই এই অক্ষয় তৃতীয়ার জন্য অপেক্ষা করে থাকেন ঠিক এক বৎসর কাল। এই অক্ষয় তৃতীয়ার থেকে শ্রেষ্ঠ দিন এই ত্রিভুবনে আর কিছু নেই। এই জগতের যে কোনো পাপ বা পুণ্যকর্ম যা কিছু যদি এই অক্ষয় তৃতীয়ার দিনে করা যায় তাহলে সেটা অক্ষয় হয়ে যায়। অনেক বড় বড় মুনি ঋষিরা যারা এই দিনে অনেক দান ধ্যান করে তারা ভগবদ্ধামে পৌঁছে গিয়েছে। তারা এই পৃথিবীতে জন্ম মৃত্যুর চক্র ছেদন করে তারা ভগবদ্ধাম প্রাপ্তি হয়েছেন তাদের। তার কারণ একটাই, এই অক্ষয় তৃতীয়ার মতো এক শুভ দিনে তারা দান ধ্যান তীর্থ ভ্রমণ এইগুলো করেছিলেন। শাস্ত্রে এর অনেক নজির রয়েছে। আর এই অক্ষয় তৃতীয়াতে কত কিছুই ঘটেছে, অনেক অলৌকিক কিছু ঘটেছে। তার প্রথমটা কি? প্রথম হচ্ছে ব্রহ্মাজি, তিনি প্রথমেই এই যে সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন এই জগতের জীব সমূহ এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়াতে তিনি সৃষ্টি করেছিলেন বলে তাই এই জগৎ এরকম অক্ষয় হয়ে রয়েছে। কত যুদ্ধ বিগ্রহের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে এই জগৎ অক্ষয়। এই অক্ষয় তৃতীয়াতে আরো অনেক কিছু রয়েছে, ধারাবাহিকভাবে বলবো। তবে এই অক্ষয় তৃতীয়াতে যদি কোনো ব্যক্তি নিরামিষ আহার করে, যারা সাধারণ ব্যক্তি যদি নিরামিষ আহার করে তাহলে তাদের এই শুভ কর্ম অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিনে যদি কেউ আমিষ আহার করে, সেগুলো সারা জীবন যত পাপ করে মানুষ, ধর্মকর্ম করলে সেগুলো ক্ষয় হয়। কিন্তু অক্ষয় তৃতীয়াতে সে যে পাপ করবে সেটা ক্ষয় করার কোনো ব্রত আর থাকে না। অক্ষয় তৃতীয়াতে অর্থাৎ কালকের অবশ্যই নিরামিষ আহার করাটা খুবই জরুরি। কোনো জীব হত্যা করা উচিত নয়, কারণ আমরা একটা জীব তার নতুন সৃষ্টি করতে পারি না, একটা মৃত প্রাণীকে বাঁচাতে পারি না, তাহলে তাকে মৃত্যুদণ্ড কি করে দিতে পারি? অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নান খুবই জরুরি, কারণ গঙ্গা মাতা এই পৃথিবীতে অক্ষয় তৃতীয়ার দিনে এসেছিলেন। ভগীরথ তার সগর বংশ রক্ষা করার জন্য এই অক্ষয় তৃতীয়ার দিনে মাতা গঙ্গাকে পৃথিবীতে প্রবাহিত করেছিলেন।
অক্ষয় তৃতীয়ার দিনে দান করলে সেটা কোটি গুণে বৃদ্ধি পায়, কোটি কোটি গুণে বৃদ্ধি পায় এবং তার ফলে পুনরপি জনমং পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম, তাকে আর মাতৃ জঠরে মাতৃগর্ভে আসতে হয় না, তাকে আর এই দুঃখময় জগতে জন্মগ্রহণ করতে হয় না, যদি কোনো সৎ পাত্রে এই দিনে দান করা যায়। যদি গীতা দান করা যায় তার মাহাত্ম্য অধিক, কারণ আজকের কালকের এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান ব্যাসদেবের মাধ্যমে এই মহাভারত রচিত হয়েছিল এবং সেই মহাভারতের অন্তর্নিহিত অর্থ হচ্ছে গীতা। তাই যদি কোনো ব্যক্তি কালকের গীতা সম্পূর্ণ পাঠ করে বা শ্রবণ করে বা একটা অধ্যায় বা একটা শ্লোক বা একটা শ্লোকের অর্ধাংশ যদি পাঠ করে, তাহলে এই জগতের সমস্ত সুখ তার করায়গত হয়ে যায়, করায়গত হাতের মুঠোতে চলে আসে এবং আবার সে মৃত্যুর পরে ভগবত ধাম প্রাপ্তি ঘটে এবং সমস্ত দুঃখের অবসান ঘটে। সে পূর্ণ মনুষ্যত্ব, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ বুদ্ধি ঐশ্বর্য লাভ করতে পারে। তাই কালকের দিনে যদি কেউ গীতা দান করে, এই গীতা দানের থেকে শ্রেষ্ঠ দান আর এই ব্রহ্মাণ্ডে কিছুই হতে পারে না কালকের, আগামী কাল। তবে গীতা বলতে ওই দু টাকা করে ওই গীতা দেবেন না, ওই গীতা নিয়েই সবাই বাথরুমে ঢুকে যাবে, কারণ পকেটে রাখা যায় ওটা। আর ওটা কেউ পড়ে না, ওই গীতাগুলো কেউ পড়ার জন্য নেয় না, পকেটে রাখার জন্য। পকেটে গীতা রেখে কী লাভ হবে, তাকে আমি পড়িনি। অর্থাৎ আপনার কাছে খুব ভালো একটা ডিকশনারি আছে, সেটা নিয়ে ঘুরে বেড়ান, কোনোদিন পড়ে দেখেননি, তো আপনি কি বুঝবেন ইংরেজির? পড়তে পারবে। আমাদের ইস্কনের গীতা, ওই গীতাটা দেবেন, খুব সহজ সরল ভাষায় যেটা বলা আছে। এবং যারা গীতা দান করতে পারছে না, সেই গীতার মূল্যও যদি কেউ দান করে, তাতেও সেই গীতা দানের ফল হবে, কিন্তু সেখানে তার নাম গোত্র অবশ্যই দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ কালকের দিনে গীতা পাঠ করে, জপ করে, ভগবানের চরণে পুষ্প দিয়ে, তুলসী দিয়ে যদি কেউ কোনো কিছু সংকল্প করে, তাহলে তার সেই সংকল্প অবশ্যই বাস্তবে রূপায়িত হবে। ভগবান মধুসূদন, যেহেতু এই মাসের নাম মধুসূদন, তিনি মধু নামক দানবকে হত্যা করেছিলেন এই মাসে, তাই এই মাসের নাম হয় মধুসূদন মাস। তাই তিনি সবার দুঃখকেও তিনি বিনাশ করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি এরকম কেউ করেন। আর যদি কেউ কোনো সংকল্প করে, তিনি অবশ্যই তার সেই সংকল্প পূর্ণ করে দেন, তিন চার মাসের মধ্যে পূর্ণ হয়ে যায় আগামী দিন। এবং সেই সংকল্পটা কোনো দান, কোনো দক্ষিণা, কোনো তীর্থ ভ্রমণ, ভগবানের সেবা, এইগুলো করার পরে করতে হয়। অনন্ত কোটি পাপ দূর করে ভগবত ধামে পৌঁছে দেওয়ার ক্ষমতা এই অক্ষয় তৃতীয়ার রয়েছে। সবচেয়ে আনন্দের বিষয়, ঠিক সেই রথের মতো কালকের অক্ষয় তৃতীয়াতে কোনো উপবাস নেই, কোনো কষ্ট হওয়ার কোনো প্রশ্ন নেই।
এবং যে কোনো কাজ অক্ষয় হয়ে যাবে, যা কিছু সে করবে, পাপ করলেও ক্ষয় হবে না, পুণ্য করলেও ক্ষয় হবে না কোনোদিন। এই অক্ষয় তৃতীয়ার টাইম ভোর চারটে থেকে বেলা বারোটা পর্যন্ত থাকবে। এর মধ্যে পুরো টাইমটা আপনি অক্ষয় তৃতীয়ার ফল পাবেন। এবং কালকের গঙ্গা স্নান করাটা খুবই জরুরি। গঙ্গা স্নানের মাহাত্ম্য বর্ণনাতীত। যদি কোথাও গঙ্গা থাকে তার আট যোজন দূর পর্যন্ত, অর্থাৎ আট মাইলে এক যোজন, আট যোজন, আট আটা চৌষট্টি মাইল, চৌষট্টি মাইল দূর পর্যন্ত চারিদিকে সেখানে গঙ্গার যেখানে থাকবে তার আট যোজন দূর পর্যন্ত সবাই পবিত্র থাকে। এবং কেউ যদি শুধু মনে মনে গঙ্গা গঙ্গা উচ্চারণ করে তাহলে তার গঙ্গা স্নানের ফল হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিনে কাছাকাছি গঙ্গাতে অবশ্যই স্নান করা উচিত, তাহলে সেই কুম্ভে যাওয়ার থেকেও বেশি ফল প্রাপ্তি ঘটবে। এবং আরও আমি সব পয়েন্ট করে রেখে দিয়েছি। এই অক্ষয় তৃতীয়ার দিনে উনিশশো তিপ্পান্ন সালে ঝাঁসিতে, উনিশশো তিপ্পান্ন সালে ঝাঁসিতে কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি the league of devotee ইসকনের একটা সেন্টার ওখানে তিনি স্থাপন করেন, যার নাম ছিল the league of devotee. হ্যাঁ, তো এটা হচ্ছে একটা বিশেষ ব্যাপার, আমাদের ইসকন সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং ব্রহ্মাজি এই দিনে এটা বলেছি তার সৃষ্টিকার্য শুরু করেন। এমনকি ত্রেতাযুগ ত্রেতাযুগ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে, ত্রেতাযুগ শুরু হয়েছিল। এমনকি ভগবান পরশুরাম তারও জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে, তার আবির্ভাব। এবং গঙ্গা মাতা এসেছিলেন। তারপর বদ্রীনাথের প্রথম যে গেট খোলা হয়, বদ্রীনাথ, সে কেদার বদ্রীনাথ, সেখানে যে বদ্রীনারায়ণ, তার গেট এই অক্ষয় তৃতীয়ার দিনে খোলা হয়। এবং বৃন্দাবনে যারা গিয়েছেন বাঁকে বিহারী, সেই বৃন্দাবনের বাঁকে বিহারীর চরণ দর্শন করানো হয় আজকের দিনে। এবং চন্দন যাত্রা শুরু হয়েছিল আজকের দিনে, চন্দন যাত্রা। ভগবান তিনি এই এই বৈশাখ মাসের প্রচণ্ড এই গরমে তিনি খুব ক্লান্ত ছিলেন, তাই তার প্রিয় ভক্ত অযাচিত বৃত্তিধারী মাধবেন্দ্রপুরী, চৈতন্য মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরী, ঈশ্বরপুরীর গুরুদেব হচ্ছেন শ্রীপাদ মাধবেন্দ্রপুরী।
তার কাছে ভগবান কৃষ্ণ গোপাল রূপ গোপাল একটা শিশু রূপ ধারণ করে তাকে দুধ দিয়ে তার কাছে এই চন্দন মাখার জন্য বলেছিলেন রেমুনাতে। তখন তিনি সেই চন্দন এনেছিলেন। চন্দন যাত্রা এক বিশেষ কাহিনী। যাই হোক, প্রথম গোপীনাথকে এই চন্দন দেয়া হয়েছিল। আগামীকাল থেকে যাদের বাড়িতে বিগ্রহ আছে অবশ্যই করে চন্দন ঘষে সেই চন্দন তার কপালে লেপন করতে হয়, সর্বশরীরে লেপন করতে হয়। এবং কালকের থেকে নৌকা বিহার শুরু হবে, মায়াপুরে হবে বা আমাদের ইস্কনের অনেক সেন্টারে হবে। আমাদের এখানে শর্ট জায়গা, পুকুর নেই আমাদের, তাই আমরা করতে পারি না। ভগবান কৃষ্ণ মানসী গঙ্গায় গোপীদের নিয়ে এই চন্দন যাত্রা শুরু করেছিল, নৌকা বিহার শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়াতে। যদি কোনো ব্যক্তি নৌকা বিহার নৌকা বিহার দেখে, ভগবান কৃষ্ণ নৌকায় করে যাচ্ছেন, যদি দেখেন দোলনায়, ওই একটা গান আছে না আধুনিক, দোলে দোদুল দোলে দোলনায়, দোলে কৃষ্ণ দোলে ঝুলনায়, দোলে দোদুল দোলে দোলনায়, এটা গান আছে। তা সেই ভগবান কৃষ্ণ এটা সেই দোলনায় যখন দোল খান, যদি এটাও কেউ দেখে, হ্যাঁ, তাহলে তার আর পুনর্জন্ম হয় না যদি দোল দেয়। এবং যদি কেউ নৌকা বিহার দেখে, দোল দেখে, এবং যদি রথে জগন্নাথকে কেউ দেখে রথারূঢ় হয়ে যাচ্ছেন, তাহলে অতি পাষণ্ডী পাপাচারী ব্যক্তিও যদি হয় তার আর পুনর্জন্ম হয় না। এই চার জায়গায় যদি কেউ ভগবানকে দেখে। পুরীতে রথের কাজ শুরু হয় এই চন্দন এই অক্ষয় তৃতীয়াতে। আগামী কাল থেকে পুরীতে রথের সমস্ত কাজ শুরু হয়ে যাবে। রামচন্দ্র এই দিনে তিনি যখন দীর্ঘকাল যাবৎ তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে রামচন্দ্রকে রামচন্দ্র তিনি রাবণকে সংহার করে যখন তিনি ফিরে আসেন অযোধ্যাতে, তখন তিনি প্রথমেই এই অক্ষয় তৃতীয়ার দিনে সিংহাসনে বসেছিলেন। এই প্রসঙ্গে বিশেষ জ্ঞাতব্য একটা বিষয় চিন্তা করে দেখুন, মাতা সীতা একজনকে সেই রাবণ রাক্ষস দুরাচারী হরণ করেছিল, তার জন্য ভগবান রামচন্দ্র তার ব্যাটালিয়ন ফোর্স নিয়ে, কি সেই ফোর্স, বানর সেনা নিয়ে পুরো রাবণের রাজ্যকে ধূলিসাৎ করে দিয়েছিল হনুমানকে সঙ্গে নিয়ে। তেমনি আজকের যেভাবে আমাদের কাশ্মীরের উপরে যেভাবে তারা নির্মমভাবে আমাদের হিন্দু ধর্মের ব্যক্তিদেরকে বিশেষভাবে তারা হত্যা করেছে, তার প্রতিবাদ, তার জন্য আমরা সেই রামচন্দ্রের দেশের মানুষ ভারতের, আমরা ভগবান শ্রীকৃষ্ণের দেশের মানুষ ভারতের, আমরা যেন ভেঙে না পড়ি। তাহলে যদি আমরা ভেঙে পড়ি, তাহলে রাবণ সীতাকে হরণ করেছিল, তারপর ধীরে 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 রামচন্দ্রের ফ্যামিলির সমস্ত বধূদেরকে হরণ করার সাহস পেত।
তাই রামচন্দ্র তার আর সেই সুযোগ দেননি, তাকে সমূলে উৎপাটন করেছিল, উৎপাটন করেছিলেন। তেমনি এই মূর্খ এই দেশটাকে একদম উৎপাটন করে দেওয়া উচিত, যার ফলে সেই ধর্মের দেশ, শান্তির দেশ, যেখানে শান্তির বাতাবরণ ঘটে, যেখানে যত মহাপুরুষদের জন্ম, চৈতন্য মহাপ্রভু ভগবানের জন্ম, সেই স্থান আমরা আমাদের প্রাণ দিয়ে রক্ষা করতে রাজি। ঠিক কিনা কমেন্টে লিখবেন। তারপর নরনারায়ণ ঋষি আবির্ভাব হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন এই দিনে, নরনারায়ণ ঋষি। হ্যাঁ, পরশুরাম বলেছি। এবং ভগবত দানও করা খুবই জরুরি এই মাসে, এই দিনে, গতকাল, আগামীকাল। এবং সবচেয়ে বিশেষ যেটা মাঝে আমি বলে এসেছি, কোনো সংকল্প করা। আপনার জীবনের যে কোনো সংকল্প, আপনি কোনো দুঃখে আছেন, বিপদে আছেন, অবশ্যই সংকল্প করুন, ভগবান সেই সংকল্প আপনার পূর্ণ করবেন। বিশেষ ঘোষণা, হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া সম্বন্ধে এইটুকু বললাম, আর অনেক কিছু আছে। সবাই এতক্ষণ দেখার ধৈর্য মানুষের নেই, এই দশ বারো মিনিট যা হলে এটাই দেখবেন, এতেই অনেক কিছু হবে। আর দানটা অবশ্যই কালকের করবেন, এই দান কোটি গুণে বৃদ্ধি পাবে। আর বিশেষ ঘোষণা এটাই, আপনারা গতকালে যে ভিডিও দিয়েছিলাম দেখেছিলেন যে এখানে একজনের কোমরে বেল্ট পরে এসেছিল, সেই বেল্ট তাকে খুলে পাঠানো হয়েছে, তার সমস্ত ব্যথা পাঁচ মিনিটে দূর হয়ে গেছে দেড় বছরের। আমরা এখানে খুব তাড়াতাড়ি খোঁড়া যারা হাঁটতে পারছে না, হ্যাঁ, বা যারা কথা বলতে পারছে না, এইসব ব্যক্তিদের আমরা ট্রিটমেন্ট শুরু করব। সঙ্গে সঙ্গে এখান থেকে হাঁটাবো, সঙ্গে সঙ্গে এখান থেকে তাদের কথা বলাবো। খুব তাড়াতাড়ি শুরু হবে, আপনারা প্রস্তুত থাকুন আসার জন্য। এই সেই ত্রিকালদর্শী দরবার, শ্রীরাম দরবার, রাধা মাধব শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির এটা। এখানে রয়েছে অনিরুদ্ধ দ্বারা সাধিত হনুমান এবং তার সেই অক্লান্ত কঠোর পরিশ্রম। নাইনে পড়া একটা বাচ্চা, সে একচল্লিশ দিন যাবৎ একাহারি হয়ে যতটা পেরেছে করেছে, মাঝে মাঝে হয়তো দুবার খেয়েছে, খেয়ে একশো আটবার করে হনুমান চালিসা পাঠ করে হনুমানজিকে সে জাগিয়েছে, হনুমানজিকে দর্শন পেয়েছে, যার ফলে হনুমানকে দর্শন পেয়ে তিন ঘন্টা সেন্সলেস হয়েছিল সে, আপনারা সবাই জানেন, ভিডিও দেখেছেন। তারপরে এবং হনুমানজির সঙ্গে প্রেতরাজ সরকার এবং চুয়াল্লিশ হাজার বীর সেনাপতি এবং সেনাগণ সবাই রয়েছে, সন্ন্যাসী বাবা এবং চামিটা বালে বাবা, যে ধীরেন্দ্র শাস্ত্রী মধ্যপ্রদেশের তার যে সিস্টেম অনুসারে রয়েছেন। এবং আমার সেই প্রিয় মাতা, যাকে আমি আমার গর্ভধারিণী মাতা বলে থাকি, যিনি হচ্ছেন আমার প্রিয় মাতারানী মাতঙ্গী দেবী, দশ মহাবিদ্যার নবম মাতা যিনি, তিনি রয়েছেন তার সেনাদল সহ। রাধামাধব অষ্টসখী তো আমার আরাধ্য, রাধামাধব অষ্টসখী আমার আরাধ্য ভগবান, মাতঙ্গী দেবী আমার মাতা, আর হনুমান আমার বেটা, এরকম সব রয়েছে আরও, এবং নাভিদর্শনা বন্ধু, এরকম বিভিন্ন ব্যক্তি রয়েছে। এবং আরও ষাট জন এসছেন মায়ের কৃপায়, শিবজির কৃপায়, ষাট জন বীর বেতাল। তারা সমস্ত কিছু করে দেন নিমিষের নিমিষের মধ্যে। হ্যাঁ, গতকালের ভিডিওটা দেখুন সবাই, কিভাবে তার দেড় বছরের ব্যথা, তার আগের দিনে দেখুন দশ বছরের ব্যথা যন্ত্রণা, বিভিন্ন যারা কোনোদিন সারেনি ডাক্তার মেডিকেল ট্রিটমেন্ট করে সেগুলো ঠিক হয়ে গিয়েছে। এবং আরও অনেক ভিডিও রয়েছে, আরেকটা ভিডিও আসবে যে সুগার, সুগার ডাক্তাররা সারাতে পারে না, ইনসুলিন আর সুগার দুটোর ব্যালেন্স, এমন একটা বিশেষ মেডিসিন মেডিটেশন আমি তৈরি করেছি, এক ধ্যান তৈরি করা হয়েছে, এটা কারোর থেকে নিয়ে নয়, আমাদের গুরুবর্গদের থেকে জ্ঞান লাভ করে সেটা বানানো হয়েছে, কারোর থেকে থাবা মেরে তুলে নেওয়া নয়। এই ধ্যানটা কেউ করলে আনোখা ধ্যান মনে হবে, এটা কেউ আগে কখনো করেছে বলে সন্দেহ আছে। যাই হোক, এই ধ্যানের প্রভাবে তার সুগার কন্ট্রোল হয়ে যাবে। এবং আরও বিবিধ প্রকার অনেক কিছু আছে, তার মধ্যে বিশেষ সুগার রোগে মানুষ ভুগছে, সেগুলো সব কন্ট্রোল হয়ে যাবে। বিশেষ বিশেষ একটা করে দিন দেব, এই দিনে এই ট্রিটমেন্ট হবে, আপনারা সেই দিন করে আসবেন, প্রস্তুত থাকুন। এবং জনকল্যাণে এবং আমার আরও অনেক কিছু মিশন রয়েছে, সেগুলোর জন্য অর্থের প্রয়োজন, এইসবভাবে আমি কিছু অর্থ কালেক্ট করে এবং কিছু মানুষকে সহযোগিতা করে বাকি জীবন কাটাতে চাই। তাই আপনারা সঙ্গে থাকুন, এটাই আমার বাসনা। হরে কৃষ্ণ।